আসসালামু আলাইকুম। আমার সাথে এই মুহূর্তে জুমে যুক্ত আছেন মেহেদী হাসান ভাই। তো উনি যুক্ত আছেন ঢাকা থেকে। তো ওনার আউটার মার্কেট প্লেসে কাজ করার অভিজ্ঞতা প্রায় সাত থেকে আটটা ক্লায়েন্টের সাথে আছে এবং প্রায় এদিকে বারোশো ডলারের মতো ওনার আর্নিং, আলহামদুলিল্লাহ। তো আমরা এই বিষয়টা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে যে উনি কীভাবে ক্লায়েন্টগুলো পাচ্ছেন, কীভাবে পেমেন্ট নিয়ে আসতেছেন, কীভাবে কাজ সাকসেসফুলি কমপ্লিট করতেছেন। তো এবং এখানে নতুন এবং হতাশাগ্রস্ত ভাই ব্রাদার যারা আছেন তাদের জন্য আমাদের বেশ কিছু কথা থাকবে। তো আমাদের এই ভিডিওগুলো আমরা করি এই কারণে যে যারা নতুন আছেন বা যারা হতাশাগ্রস্ত ভাই ব্রাদার আছেন তারা যেন আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পেতে তাদের জন্য একটা আত্মবিশ্বাস বাড়ে, তারা যেন ইন্সপায়ার্ড হয় যে হ্যাঁ মানুষ পাচ্ছে, আমারও চেষ্টা করলে আমিও পাবো। এই বিষয়গুলোকে কেন্দ্র করেই মূলত আমাদের এই ভিডিওগুলো করা। তো মেহেদী হাসান ভাই, সব মিলে কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটু মানে রংপুরের বাইরে থাকায় আমি ক্যামেরাতে আসতে পারতেছি না। তো এই যে আপনার প্রায় বারোশো ডলারের মতো একটা আর্নিং এর একটা মাইল ফলক আপনি স্পর্শ করছেন, এই পুরো বিষয়টা মানে আপনার শুরু থেকে যদি একটু আমাদের বলেন, তাহলে নতুনরা হয়তো আপনার এই বিষয়গুলো জেনে তারা হয়তো ইন্সপায়ার্ড হবে।
জি, আমার শুরুটা অ, অত বেশি দিন হয় নাই। আমি শুরু করছি যে অক্টোবর থেকে। আহ, আপনার থেকে কোর্স করছি। আমি হচ্ছে যে আপনার আহ, পঞ্চমতম ব্যাচে ডিএম ব্যাচ পাই।
ও আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, তারপর?
আম, তো আপনার থেকে কোর্স করার পর হচ্ছে যে আমি কোর্স চলা অবস্থায় থেকে আমি হচ্ছে যে ক্লায়েন্টদেরকে ক্লায়েন্ট হ্যান্ডিং করা শুরু করছি। আপনি যে স্টেপ পার করতেন আমি ওই স্টেপে ক্লায়েন্ট হ্যান্ডিংগুলো শুরু করে দিতাম। তখন ফেসবুক অ্যাডস শেষ হতো, আমি ফেসবুক অ্যাডস এর ক্লায়েন্ট হ্যান্ডিং শুরু করে দিতাম। যখন ইউটিউব শেষ হতো ইউটিউবের ক্লায়েন্ট হ্যান্ডিং শুরু করে দিতাম। কারণ আমি হচ্ছে যে দেরি করতাম না, আহ, যে কোর্স শেষ হওয়ার পর হচ্ছে যে আমি আহ, যে ক্লায়েন্ট হ্যান্ডিং এ ঢুকবো। আমি সাথে সাথে আপনার এখানে আহ, এখানে ষাট প্রকারের স্ট্যাটাস ছিল, ওইখান থেকে প্রায় আমি দুই তিনটা কাজ আমার আহ, কাজে আসছে। ওইখান থেকে হচ্ছে স্যানের ক্রাউলা এবং ফেসবুক অ্যাডস লাইব্রেরি থেকে আমার বেশি কাজে আসছে। ওইখান থেকে আমি ক্লায়েন্টগুলা পেয়েছি। আর হচ্ছে যে ইউটিউব সার্চ রেজাল্ট থেকে।
আচ্ছা আচ্ছা। তো আমি যদি আপনাকে একটা কোশ্চেন করি যে আমাদের এই আমরা আ- আপনারা যে কোর্সটা আমাদের কাছ থেকে করছিলেন বা আমার কাছ থেকে করেছিলেন, সেই কোর্সের মধ্যে আমরা কাজ শেখা থেকে শুরু করে ক্লায়েন্ট আউটরিচ, ক্লায়েন্ট পাওয়া, কীভাবে ক্লায়েন্ট পাওয়া যায় market place, out market place থেকে, message template, portfolio, client communication এবং ক্লায়েন্টের পেমেন্ট সাপোর্ট, এই সকল বিষয়বস্তুগুলোই তো আমাদের এই কোর্সের মধ্যে ছিল।
জি জি।
অ্যাজ এ নতুন ফ্রিল্যান্সার বা অ্যাজ এ একজন ফ্রিল্যান্সারকে সফল হতে গেলে এই বিষয়বস্তুগুলো যে প্রয়োজন।
জি জি।
আচ্ছা আচ্ছা। তো এই যে প্রথম ক্লায়েন্ট পাওয়ার বা এই ক্লায়েন্টগুলো পাওয়ার এ, আহ, তোমার হচ্ছে মানে গল্পটা আসলে কি, কীভাবে হলো ক্লায়েন্টের সাথে কথা বার্তা?
আমার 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 সবগুলো ক্লায়েন্ট হচ্ছে যে আউট অফ মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়া। আমার একটা ক্লায়েন্ট মার্কেট প্লেসে নাই। আর হচ্ছে যে আমার মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখছি কিন্তু এখনো গিগ দিই নাই আমি। আর হচ্ছে যে আপনার মেসেজ টেমপ্লেটে ব্যবহার করেছি, আপনার পোর্টফোলিও ব্যবহার করছি। তাছাড়া হচ্ছে যে আমি যখন আমার প্রথম ক্লায়েন্টটা পেয়ে যাই, তখন ওই ক্লায়েন্টের আমার কিছু পোর্টফোলিও আবার তৈরি হয় নতুন, ওগুলো ব্যবহার করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে আপনার আহ, আমার আমার চ্যানেলের মধ্যে এবং আপনারা তো প্রায় ষাট প্রকার পদ্ধতি আপনারা জানলেন, তো আহ, কোন কোন পদ্ধতিগুলো আপনার আহ, মানে স্পেশালি কাজে লাগলো?
ওইখান থেকে আমার যে প্রথম যে ক্লায়েন্টটা পাইছি ওটা হচ্ছে যে আমি চ্যানেল ক্রাউলা থেকে পাইছি, ওইটা আমার ভালো কাজে লেগেছে। তারপর হচ্ছে যে আমি ফেসবুক অ্যাডস লাইব্রেরি থেকে পেয়েছি। তারপর হচ্ছে যে আমি ইউটিউব সার্চ রেজাল্ট থেকে বিভিন্ন ধরনের নিশগুলো টার্গেট করে আমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা। তো ক্লায়েন্টকে যখন আপনি আউটরিচ করতেন কোথায় করতেন, মেইলে না সোশ্যাল মিডিয়াগুলোতে?
আমি হচ্ছে যে মেল একটু কম করি, আমি হচ্ছে সোশ্যাল মিডিয়া ফেসবুক এ পাই বেশি, মেসেঞ্জারে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো এই যে ক্লায়েন্টের বাজেটিং গুলো আপনি কিভাবে ঠিক করেন, মানে আহ, মানে ক্লায়েন্টের সাথে প্রথম কমিউনিকেশনটা আসলে কিভাবে শুরু হয় আপনার?
ক্লায়েন্টের প্রথম কমিউনিকেশন হচ্ছে যে আমি প্রথমে হ্যালো লিখলে তারপর হচ্ছে তাদের একটা প্রপোজাল থাকে ছোট, ওইটা চলে আসে।
আচ্ছা।
তারপর হচ্ছে যে আমি হচ্ছে যে আপনার মেসেজ টেমপ্লেটটাকে আমি হালকা একটু কাস্টমাইজ করে ওটা দিই। তারপর হচ্ছে যে আমি আর একটু লেখা লিখে দিই, আচ্ছা যে ওরা যেন হচ্ছে যে আমাকে মেসেজ দেয় ওরকম ভাবে একটা লিখে লিখে দিই। আপনি যদি দেখতে চান আমি দেখাইতে পারব ওই লেখাটা।
অ- অবশ্যই আমরা সেই বিষয়গুলো দেখব। আচ্ছা, তো এখানে বাজেটিংটা আপনি কিভাবে ঠিক করেন ক্লায়েন্টের সাথে?
বাজেটিং বলতেছে যে এখন আহ, যার কাজটা করতেছি ওনারটা হচ্ছে যে মনিটাইজেশন পর্যন্ত নেওয়া লাগবে। আহ, ওনার বাজেটিংটা আমি পাঁচশো ডলার করেছি, উনি প্রথমে রাজি হয় নাই। পরবর্তীতে আমাকে উনি দুইবার মিটিং করার পরে কাজটা দিয়েছে। প্রথম মিটিং এ আমাকে কাজ দেয় নাই, তারপরে মিটিং এ আমাকে কাজ দিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, তো আপনার এই যে মানে আপনি যে অন্যান্য ক্লায়েন্টের সাথে যে আপনি কাজগুলো করলেন বা কাজগুলো কমপ্লিট করলেন, সেগুলোর আসলে আপনি বাজেটিংটা কিভাবে ঠিক করেন, মানে তাকে কিভাবে অফার করেন যে তোমার আহ, এই মানে এতগুলো ভিডিওর জন্য আমি এত ডলার নেব, এই যে এই যে বিষয়টা কিভাবে হয় আর কি?
না, তাকে আমি এমন ভাবে মেসেজ করি, এ, তারপর হচ্ছে যে সে অবশ্যই কাজ দেওয়াতে বাধ্য হয়। তারপর হচ্ছে যে আমি তার ভুলগুলো দেখিয়ে দিই। সেজন্য হচ্ছে যে আমি যত ডলার বলি সে দিয়ে দেয়, কিন্তু আমি পনেরো ডলার এবং হচ্ছে দশ ডলার করে কাজ করি।
আচ্ছা, পার ভিডিও আপনি মিনিমাম দশ ডলার করে কাজ করেন?
হ্যাঁ, মিনিমাম দশ ডলার।
আচ্ছা আচ্ছা। তো সবগুলো কি, সবগুলো কাজে কি ইউটিউব এসইও?
এবং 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 আ- এবং আমার হচ্ছে যে কাজগুলো আহ, ছোট কাজ না, আমি হচ্ছে যে প্রায় তিনশো ডলার এবং চারশো ডলার এবং পাঁচশো ডলার। আমার কাজগুলো ছোট কাজ একটা করে নাই।
আচ্ছা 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 আচ্ছা। তো এক একটা চ্যানেলের জন্য আপনি কতগুলো করে ভিডিও এসইও করছেন?
আহ, এক একটা চ্যানেলের জন্য হচ্ছে যে আহ, একটার জন্য করছি যে তিরিশটা, আর একটার জন্য করছি যে বিশটা। তারপরে এটা তো হচ্ছে যে মান্থলি নিছি। তারপরে আবার আহ, দশটা বিশটা এইভাবে করছি, আর মান্থলি মান্থলি ছিল আমার কয়েকটা ইয়া।
আচ্ছা আচ্ছা। তো এখানে আপনি আহ, আপনার সাথে ক- আহ, তোমার কথা বলতে আমি এটা খুব সুন্দর একটা বিষয় আপনার এক্স- আহ, মানে আপনার স্কিল আমি জানতে পারলাম, সেটা হলো ক্লায়েন্টের সাথে মিটিং করা।
তো এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্টকে আউটরিচ করার জন্য বা আ- মানে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট পাওয়ার জন্য।
জি জি।
তো এই যে মিটিংটা, মিটিং এর পারপাসে মানে ক্লায়েন্টের সাথে কি কথা হয় এবং আপনি মিটিংটা কিভাবে সম্পূর্ণ করেন এবং এই মিটিংটা সম্পূর্ণ করতে অ্যাজ এ ইংলিশের উপর বা স্পোকেন ইংলিশের উপর কোনো কোর্স করার প্রয়োজন আছে কিনা, যদি এই বিষয়ে যদি কো- কিছু ধারণা দিতেন আর কি।
ইংলিশের উপর হচ্ছে যে আমরা যে কাজগুলো করি, ক্লায়েন্টগুলো হচ্ছে যে আমাদেরকে সেই কাজের উপরে প্রশ্ন করে। এখন আমরা যদি কাজ যদি ভালো কাজ জানি এবং সে কাজের উপরে যদি ফোকাস দিই, তাহলে অবশ্যই আমাদেরকে ক্লায়েন্ট যে ধরনের প্রশ্ন করুক না কেন আমরা ক্লায়েন্টের প্রশ্নের উত্তর দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা। তো মানে এইরকম কি কি আ- আপনার আহ, আহ, আপনি কি আহ, শুরু থেকেই বা আপনাকে ক্লায়েন্টে মিটিং করার জন্য আহ, মানে আপনাকে বলে না আপনি ক্লায়েন্টকে আপনি অফার করেন?
না না, আমি ক্লায়েন্টকে অফার করি। ক্লায়েন্ট আমাকে কখনো মিটিং এর কথা বলে নাই, আমি ক্লায়েন্টকে বলি। ক্লায়েন্ট যখন বলে যে আমরা মিটিং করতে পারবো না, তখন হচ্ছে যে ক্লায়েন্টকে আমি টেক্সটের মাধ্যমে বলি। আর এমন হয় না যে মিটিং করতে পারবে না, আমি ক্লায়েন্টকে বলার সাথে সাথে ক্লায়েন্ট রাজি হয়ে যায়, আমাকে টাইমটা বলে ক্লায়েন্ট।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো একটা বিষয়। আচ্ছা, তো এই যে আপনি পেমেন্ট গুলো যে ক্লায়েন্টের আপনি যে কা- কাজ করতেছেন, পেমেন্ট গুলো আপনি কিভাবে নিয়ে আসেন?
পেমেন্টগুলো হচ্ছে যে আমি জুমের মাধ্যমে এবং পেপালের মাধ্যমে।
জুম এবং পেপাল, আচ্ছা। তো এই যে বারোশো ডলার আর্নিং করার আহ, আহ, মানে করার জন্য আপনার কতটুকু সময় লাগলো, মানে একদম ক্লায়েন্ট আউটরিচ থেকে শুরু করে?
জি। আমি অক্টোবর থেকে আপনার ক্লাসে জয়েন হয়েছি। আর এখন হচ্ছে যে
এপ্রিল মাস।
কোর্সের প্রায় আহ, দুই মাস পর থেকে আমার আর্নিং শুরু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, মাস।
এক মাস অথবা দুই মাস পর থেকে কোর্স চলাকালীন অবস্থায় আমার আর্নিং শুরু হয়েছে।
আচ্ছা আচ্ছা। তা আপনার মার্কেট প্লেসের কি অবস্থা?
মার্কেট প্লেস আমি এখনো গিগ দিই নাই, আহ, সাজিয়ে রাখছি।
মার্কেট প্লেসে অ্যাকাউন্ট করছেন কিন্তু গিগ দেননি?
না, দিই নাই।
আচ্ছা আচ্ছা। আহ, আপনি কি মনে করেন যে মার্কেট প্লেসে?
এখন এখন আমার এক- এখন আমার এই ক্লায়েন্টের সাথে কথা হচ্ছে, ওনার এই যে মনিটাইজেশনটা করার পরে তারপর আমি গিগ দিব, উনি হচ্ছে যে আমার ওই গিগে অর্ডার দিবে, আমার র্যাঙ্কিংটা আসবে। উনি হচ্ছে যে ওনাকে বলছে যে আমার নতুন করে গিগ দিব, উনি ওইখানে আমাকে অর্ডার করবে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই ভালো। এভাবে যদি কা- আপনার আপনার হচ্ছে মার্কেট প্লেসের দিকে যদি আপনি অর্ডার নিতে পারেন, তাহলে আস্তে আস্তে সেই অ্যাকাউন্টটা বা গিগটাও আপনার সার্চ রেজাল্টের সামনের দিকে আসবে, তখন ওখান থেকে ক্লায়েন্ট আপনাকে আপনি আহ, মানে তোমার হচ্ছে নক পাবেন। আহ, তো এই যে এই যে পুরো বিষয়টা, যে অ্যাজ এ যারা নতুন এখন আসতেছে মার্কেট প্লেসে বা যারা freelancing শিখতেছে, তাদের কি আসলে মার্কেট প্লেসের উপর ডিপেন্ড করে বা আউটার মার্কেট প্লেসের দিকে যাওয়া উচিত?
জি জি।
আর একটা বিষয় হলো, আমাদের এই কোর্সের মধ্যে যদি আউটার মার্কেট প্লেসের বিষয়বস্তুগুলো আমরা মানে ভালোভাবে না দেখতাম, তাহলে হয়তোবা আপনার এই আহ, মানে এই পর্যন্ত আসাটাও হয়তো একটু কষ্টকর হতো।
না না, মার্কেট আউট অফ মার্কেট প্লেসে না হলে তো আমরা এখানে টিকে থাকা অসম্ভব হতো, অথবা হচ্ছে যে freelancing হওয়া অসম্ভব হতো।
Right right. তো আমরা যদি একটু দেখি যে আপনার ক্লায়েন্টের পেমেন্ট আসছে বা আপনার যে কাজটা রানিং আছে সেটা, অথবা আপনি যদি একটা ক্লায়েন্টের কমিউনিকেশন যদি আমাদের দেখান, বা যদি আমি ভিডিওটা ইউটিউব চ্যানেলে দেই, আমি আপনার ক্লায়েন্টের ডকুমেন্ট বা ক্লায়েন্টের নাম আমি হাইড করে রাখবো যেন কেউ দেখতে না পারে।
জি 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 অবশ্যই দেখাচ্ছি আমি।
জি, আমি আপনাকে স্ক্রিন শেয়ার করার অনুমতি দিলাম।
শেয়ার হয়েছে।
জি জি, আপনার স্ক্রিন দেখা যাচ্ছে।
এই যে আমার হচ্ছে যে এটা দুইশো ডলার, দেখতে পাচ্ছেন?
জি জি জি, হ্যাঁ জি জি জি, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলি থেকে।
এই তারপরে এটা হচ্ছে যে জুমের মাধ্যমে নিচ্ছি চারশো ডলার। জুমের মাধ্যমে হচ্ছে যে আপনি বলছেন যে আহ, মানে দুইশো ডলার এর উপরে নেওয়ার জন্য না, কিন্তু আমাকে ক্লায়েন্ট চারশো ডলার পর্যন্ত পেমেন্ট করেছে।
আচ্ছা, এই পেমেন্টটা এই পেমেন্টটা চারশো ডলার জুমের মাধ্যমে নিলেন, এই পেমেন্টটা আসতে আপনার কতদিন সময় লাগছে?
আমার বেশি অনেক লাগে নাই, দশ মিনিটের বেশি সময় লাগে নাই।
আচ্ছা, মানে এটা কি জুমের মধ্যে আপনার ফার্স্ট পেমেন্ট ছিল, মানে ওই ফোন নাম্বারে?
জুমের মধ্যে জুমের মধ্যে ফার্স্ট পেমেন্ট ছিল যে এটা ছিল
আচ্ছা
তিনশো তিন dollar first payment, second payment ছিল এটা।
আচ্ছা, তিনশো তিন ডলারটা আপনার জুমের মধ্যে ফার্স্ট পেমেন্ট ছিল। এই পেমেন্ট আসতে কতদিন সময় লাগছিল বিকাশে?
জি, আমার এই জুমের মধ্যে দশ থেকে বিশ মিনিটের মতো লাগছে সময় দোনোটাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে এটা তিনশো তিন ডলার, তারপরে হচ্ছে এটা।
তারপর হচ্ছে যে পঁচাত্তর ডলার,
জি, পঁচাত্তর ডলার।
এটাই।
আচ্ছা, তো এই বিষয়গুলো আপনি খুব যত্ন, হ্যাঁ, এই বিষয়গুলো আপনি খুব যত্ন সহকারে রাখছেন, এই বিষয়গুলো।
তারপর হচ্ছে আমার ক্লায়েন্টের ইয়ে, ক্লায়েন্টের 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 একটা ভিডিও এসে করছে, এখানে প্রথম ভিউজ ছিল একশো পাঁচচল্লিশ, তারপর হচ্ছে যে ভিউজ আসছে দুইশো উনত্রিশটা ভিউজ আসছে।
আচ্ছা, তো এই যে মানে আপনি এর আগে যে ক্লায়েন্টের কাজগুলো করলেন, ভিডিওগুলো যেগুলো এসইও করছে, সেই আহ, মানে এসইও করার পর ভিডিওগুলোর মধ্যে রেজাল্ট কেমন?
রেজাল্ট আলহামদুলিল্লাহ আমার রেজাল্ট ভালো হয়। আহ, আমি যদি রেজাল্ট ইয়াগুলো দেখাই যে আমার র্যাঙ্ক ট্যাগ
জি জি।
বিরানব্বই এবং হচ্ছে যে র্যাঙ্ক ট্যাগ গুলো,
হুম হুম, সবগুলো প্রায় অনেকগুলো র্যাঙ্ক ট্যাগ চলে আসছে।
জি ভিউজও ভালো হয়।
আচ্ছা আচ্ছা, সাতানব্বই। আপনি কি এই এসইও গুলো আপনি কি ভিডআইকিউর পেইড ভার্সন দিয়ে করেন না ফ্রি ভার্সন দিয়ে করেন?
না, বিডআইকিউ এখনো ফ্রিতে ইউজ করতেছি আমি, ফেডটা নিতে হবে।
আচ্ছা আচ্ছা, ফ্রি দিয়ে।
এগুলো সবগুলা ফ্রিতে ইউজ করছি।
আচ্ছা, ফ্রি দিয়েই মাশাআল্লাহ খুব ভালো পরিমাণ আপনি রেজাল্ট আনতে পারতেছেন, খুবই ভালো লাগলো দেখতে। আচ্ছা, আপনি কি আমাদের কোনো ক্লায়েন্টের কমিউনিকেশন দেখাতে পারেন যে?
জি জি।
আচ্ছা,
হ্যাঁ, ক্লায়েন্ট আমাকে আহ, ভালো একটা ইয়া দিছে যে ইয়েস হ্যাপি, গ্রেট জব। ক্লায়েন্টকে আমি জিজ্ঞাসা করছি তুমি কি আমার কাজে হ্যাপি?
আচ্ছা আচ্ছা, হুম, হুম। আপনি যদি আমাদের শুরু থেকে একটা যদি রিপ্লাই- একটা যদি কমিউনিকেশন।
হ্যাঁ জি, এ, জি, শুরু থেকে একবারে যে দেখতে পারতেছেন
জি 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 জি।
যে আমি হ্যালো বলছি, আহ, তারপর হচ্ছে যে আপনার প্রপোজালটা আমি পাঠাইছি, এই যে প্রপোজালটা।
আচ্ছা আচ্ছা, রাইট রাইট।
তারপর হচ্ছে যে আমি লাস্টে এই লেখাটা লিখছি যে I have a research and on an YouTube channel video and not a YouTube YouTube search result, মানে তার ভিডিও একটা ভিডিও সার্চ রেজাল্ট ভিতরে না।
হুম হুম হুম।
তারপর হচ্ছে যে আমি এসইওর মাধ্যমে তোমার ভিডিওগুলো সার্চ রেজাল্ট ভিতরে এনে দিতে পারবো। তারপর সে আমাকে হচ্ছে যে ইয়া পাঠাইছে,
আচ্ছা আচ্ছা।
আমি ইয়েস বলছি, সে আরো জানতে চাইছে, তার জানাইছি। আর তারপর হচ্ছে যে আমি এই যে ডাইরেক্ট তাকে যে মিটিং এর কথা বলতেছি যে sir I can your Zoom meeting.
হুম হুম
আর সে সে রিপ্লাই করতেছে না, যে আমি বলছি যে waiting for your reply. সে আমাকে টাইম দিয়েছে টুমোরো থ্রি পি এম।
হুম।
তারপরে একটা জুম মিটিং করার পরে পরবর্তীতে সেটাতে ইয়া হয় নাই, তারপর হচ্ছে আবার দ্বিতীয় জুম মিটিং করা লাগছে, তারপরে কাজ দিয়েছে আমাকে।
আচ্ছা, তো বাজেটিংটা কিভাবে হলো আমরা যদি দেখি যে সেই বাজেটিংটা মানে এক মানে এই বাজেটিং এর বিষয়গুলো কি জুমে কথা হলো ক্লায়েন্টের সাথে?
জি জি, জুমে কথা হলো।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা কথা হচ্ছে যে আমরা যদি ক্লায়েন্টের সাথে হচ্ছে যে মেসেজে কথা না বলে জুমে কথা বলি, তাহলে হচ্ছে যে আমরা টাকাটা একটু বেশি নিতে পারি। হয়তোবা আমি যদি মেসেজে কথা বলতাম উনি হচ্ছে যে আমাকে এত টাকা দিত না, এত ডলার দিত না।
আচ্ছা
জুমের মাধ্যমে টাকাটা একটু বেশি নেওয়া যায়।
আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা, তার মানে আপনি আপনার এই এক্সপিরিয়েন্স থেকে আপনি যদি বলেন যে যারা নতুন আছে এবং যারা হতাশাগ্রস্ত ভাই বোনেরা আছে, তারা আসলে তাদের অ্যাক্টিভিটিস বা তাদের কি ধরনের স্কিল অর্জন করলে তারা এই আপনার মতো পজিশনে আসার আহ, মানে আসতে পারবে আর কি।
আসলে আহ, আমিও যখন প্রথমে আসছি তখন আমিও আহ, আপনার উম, কাছে কোর্স নেওয়ার আগে আমি আরেক জায়গায় কোর্স নিছি। ওইখানে হচ্ছে যে আমাকে কোর্স শিখাবে বলে আমাকে হচ্ছে যে অ্যাফিলিয়েট শিখাই ফেলছে। এ, তো হচ্ছে যে আমি বলতে চাই যে আপনারা সঠিক গাইডলাইন দেখেন এবং হচ্ছে যে সঠিক মানুষ খুঁজে দেখেন, তাহলে অবশ্যই আপনাদের কাজ শিখাবে এবং হচ্ছে যে আপনারা কাজ পারবেন। আমার মতো প্রথমে প্রতারিত হয়ে এ, সময় নষ্ট হবে।
Right, right.
আচ্ছা মেহেদী ভাই, আপনি যদি আপ- আহ, তোমার নতুনদের জন্য কিছু যদি বলেন আপনার মানে আপনার এক্সপিরিয়েন্স থেকে।
আমার এক্সপিরিয়েন্স থেকে আহ, নতুনদের জন্য বলতে চাই, আহ, তারা যদি লেগে থাকে এবং হচ্ছে যদি প্রতিদিন ক্লায়েন্টদেরকে আউটরিচ করে, অবশ্যই তারা কাজ পাবে।
আচ্ছা, এই যে এই বিষয়গুলো মানে এই পর্যন্ত আপনি আহ, তোমার হচ্ছে কতগুলো ক্লায়েন্টকে আউটরিচ করেছেন?
আহ, এই পর্যন্ত হচ্ছে যে আমি প্রতিদিন ক্লায়েন্টদেরকে আউটরিচ করি বিশটা, তিরিশটা, পঞ্চাশটা করে। আহ, তো এ, ইতিমধ্যে একটু কম করতেছি। তো আমার এই পর্যন্ত এক হাজার ক্লায়েন্টদেরকে ইয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে তাদেরকে আপনি কি একটা ফেসবুক আইডি থেকেই মেসেজ করেন সবগুলোকে?
না, আমার তিনটা আইডিয়া আছে, আমি তিনটা থেকে করি প্রফেশনাল ভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট। এবং সেই ফেসবুক আইডি গুলো কি প্রফেশনাল ভাবে সাজানো আছে?
জি জি, প্রফেশনাল ভাবে সাজানো আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, মেইল তাহলে খুব কম করেন।
জিমেল আমি ইতিমধ্যে কম করতেছি, আমি ফেসবুকে ভালোই রেসপন্স পাচ্ছি।
আচ্ছা, আহ খুবই খুবই আচ্ছা, খুব ভালো লাগল আপনার এই আপনার হচ্ছে এই বিষয়গুলো শুনে, এবং আপনার জন্য দোয়া থাকল আপনি সামনের দিকে আরও আরও আহ, আপনি উন্নতি করেন এবং ইন ফিউচারে আপনার সাথে আরও বড় কোনো বিষয় নিয়ে আমরা জুম মিটিং আসব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ। তো ঠিক আছে মেহেদী ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।